যে ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি সর্বপল্লী ডাক্তার রাধাকৃষ্ণন, তিনি পেশায় শিক্ষক ছিলেন। তো তার প্রথম জন্মদিনে যখন তার সার্বিকভাবে তার শিক্ষক শিক্ষিকা বন্ধু বান্ধব যারা ছাত্র ছাত্রী যারা উপস্থিত হয়েছিলেন, তারা বলেছিলেন আজকের এই দিনটিকে, তিনি বলেছিলেন আজকের এই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। অর্থাৎ শিক্ষকরাই হচ্ছে কারিগর সমাজের, যারা মানুষ তৈরি করে। তো স্বাভাবিকভাবেই বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা শ্রদ্ধা জানাই সমস্ত ক্যাটাগরি শিক্ষককে, যে যারা সত্যিকারে মানুষ তৈরি করে এবং তাদের সার্বিক পরিশ্রমের মধ্যে দিয়ে একটা মানুষ ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, নানা রকম যেমন টেকনিক্যাল লাইন আছে, তেমনি সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। যে সবাইকে ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার দরকার নেই, কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যাতে চাকরি বাকরি করতে পারে, সমাজ সেবা করতে পারে, তার জন্যই শিক্ষকরা সদা নিয়ত ব্যস্ত থাকেন। নমস্কার, ধন্যবাদ।